সাইর, এটা হচ্ছে অভিশপ্ত ঘাস যে কিনা তোর পুরো গ্রাম ধ্বংস করে দিবে।
জি ভাই, এরকম করে চলতে থাকলে তো পুরো আমার গ্রাম ধ্বংস করে দিবে।
শোন, এখন এর সলিউশন একটাই, সেটা হইতেছে তুই। আমি যতটুকু জানি এই ঘাসটা একমাত্র তুই মারতে পারবি, কারণ তোর ভাই এটারে বানাইছে ইভিলিসের হেল্প নিয়ে।
আচ্ছা হুম
সো যেমনি হোক তোর ঘাসটা তোর মারতে হবে আজকে, নাহলে পুরা ওয়ার্ল্ড ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আমি এটার এখনই থামাচ্ছি। তো এই মনস্টারটা আমার ওয়ার্ল্ডে কিভাবে আসলো, তো আমরা এই মনস্টারটার আজকে কিভাবে মারবো সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওকে সো গাইস, চলো এই গাড়িটা যায় তাড়াতাড়ি রিচ বাইরে ডেলিভারি করে। ভাই ব্রেক মারো ব্রেক মারো ব্রেক মারো। এই দেখছো গাইস, ব্রেকটা একে এক নাম্বার ব্রেক হয়ে গেছে। এ রিস ভাই বাইরে আসেন ভাই।
গাড়ির অবস্থা কি?
ভাই দেখেন গাড়ি একদম একের কো গাড়ি বানাই দিছি, ঠিক আছে? এই যে গাড়ির সব যন্ত্রপাতি দেখেন, এগুলো সব চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা আমার একটা কথা শোন, থাম।
হ্যাঁ বলেন
আমি যে তোরে বারবার করে বললাম যে আমার গাড়ির চাকা চেঞ্জ করবি, আমার এই চাকাগুলা ভালো লাগতেছে না, তুই এটা কেন চেঞ্জ?
ভাই। শুনেন, এই গাড়ি এই চাক্কাটা হচ্ছে বেশ চাক্কা ভাই, দেন চেক করে নেন চেক করে নেন সবকিছু ঠিক আছে নাকি এটা দেখেন নাই।
থাম দেখে নেমি এই জায়গার অবস্থা, থাম। ঠিক আছে, এটা ভালো হয়েছে। নতুন ইঞ্জিন
ইয়ো
আমাদের একটা
লাগাইছিস?
গাইস বলেন বলেন,
আবদার আছে।
হ্যাঁ, আবদার
হ্যাঁ,
কি হয়েছে?
আছে।
ঘুরতে যেতে চাই আমরা। আমরা ঘুরতে
আমাকে ঘুরতে
ঘুরতে যেতে চান?
যেতে চাই।
নিয়ে যাও।
ও আসলে আমরা অনেকদিন ধরে ঘুরতে যাই না কোনো জায়গায় রিস ভাই।
আ
তাই তো।
আরে না, কোনো ঘোরা করি না, ঘোরা করি না।
আরে ধুর চলে গেল।
হ্যাঁ গেল গা গাড়িটা, এই গাড়ি বেচে দিয়ে আমরা ঘুরতে যাই দুবাইতে, কি বলেন?
সিরিয়াসলি? ঠিক বলছিস, ভালো আইডিয়া। এটাই
এই গাড়ি চাক্কা খুললে আমি গাড়ি বেচে দিয়েছি, অন্তত দশ লাখ টাকা পেলে প্লেনের টিকিট কেটে আমরা দুবাই দিয়ে ঘুরে আসি।
<chuckles>
চলেন একবার লাস্টবার বলে আসি যদি মাইনে যাই দুবাইতে নিয়ে যায়।
ওটাই।
এ পোলা পাইন, এই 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 এই
হ্যাঁ
আম <clears throat> শুনে ফেলছে মনে হয়।
শহর, এই শহরে কার সাহস আছে অথবা কার সাহস আছে আমার গাড়ি কিনবে খোলা অবস্থায়?
সমস্যা নাই, টুকরা, টুকরা করে এক, এক জায়গায় বেচে দিবো।
টুকরা টুকরা করে বেচে দিব ভাই, আমি সাহির, আমারে আপনি চিনেন না।
কেউ বুঝতে পারবে না।
আর যখন এরা জানতে পারবে যে আমার গাড়ি, তখন কেউ কিনবে?
<giggles>
জানের ভয় সবার আছে।
তখন কিনবে না, কিন্তু আমি ওরকম ওয়ে রাখবো না, মানুষ বুঝবে না।
ভাই আমরা অন্য দেশে গিয়ে বিক্রি করে দিয়ে আসবো। কি সমস্যা?
থাম, বাড়িতে গান নিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ। আ ভাই
ভাগো ভাই, একটু ঘুরতেই চাইছিলাম ভাই, এর জন্য এখন মারবেন ভাই। ঠিক আছে ভাই, মনে রাখবো।
ভাই আজকে আমরা গরিব বলে আমাদের সাথে এরকম
তোরা চোরা চোরা বাটপাড়ে কেন করছিস? আচ্ছা শোনো গাইস,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন
করতেছেন ভাই।
ওকে ওকে ওকে, সবাইরে ঘুরতে নিয়ে যাবো, ওটা একটা শর্ত আছে।
বলেন। হুম আচ্ছা বলেন কি সত্য?
কি?
কথা হচ্ছে যে তোর অডিয়েন্স যারা সাইড, সবাই যারা যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করবে সবাই তোর গিফট, মানে সবাই রে না, তাদের ভেতর থেকে দুজনটা তোর গিফট দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মাইনক্রাফটের টয় কিরিং, ওকে ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা তুই যদি সবাই গিফট this and যারা সাবস্ক্রাইব করছে তাদের মধ্যে দুজনটা, তাহলে তোরে ঘুরতে নিয়ে যাবো।
হুম হুম আচ্ছা, যারা সাবস্ক্রাইব করবেন ওদের কিন্তু দিব না।
ওকে ঠিক আছে। সো গাইস, যারা যারা সাইরের চ্যানেলে সাবস্ক্রাইব করবা তাদের ভেতর থেকে দুইজনকে সাইর, এই যে দেখতে পারতেছো কিরিং সুন্দর সুন্দর এইগুলা, এগুলা সাইর গিফট করবে। তো গিফট পাওয়ার জন্য জাস্ট একটা
ওকে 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 ওকে
ভাই
জিনিস, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে কমেন্টে লিখবা যে তোমার নাম, তাইলে হবে, তাই না?
সাবস্ক্রাইব করা ডান।
ওকে ডান।
এই এক মিনিট,
ওকে
আচ্ছা Surjo Bhai, আমিও
আমরাও তো সাবস্ক্রাইব
কিন্তু আচ্ছা রিজ
কিন্তু সাবস্ক্রাইব করে
করছি।
ভাই, রিজ ভাই
রে আমিও কিন্তু সাবস্ক্রাইব করে রাখছি।
হ্যাঁ বল বল বল, কি জিনিস?
একটা জিনিস জানেন, এই আমার গ্রামের কিন্তু কোনো খোঁজ খবর নাই, এটা জানেন?
আচ্ছা বিদুষী, লাস্ট টাইম তো
হ্যাঁ
হ্যাঁ।
চুচু চার্লস রে ইয়া করলাম, মারলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপর কিন্তু সাইরের গ্রামে যাওয়াই হয়নি।
হ্যাঁ।
এ সাইর, তোর ভাই আছে না গ্রামে?
তা এটাও ঠিক।
কি বলছো?
না?
আমার ভাই আছে, কিন্তু ওরা আমি ফোন দিলেও ফোন ধরে না।
তাই? মনে হয়
আর আমি কেন বিদুষী?
ও আর ওর সাথে আমার সম্পর্ক খুব খারাপ, ও এক নম্বরের শয়তান।
ও ও ভালো একটা কথা,
আ আ
এ ভালো একটা কথা মনে পড়ছে বিদুষী।
কি বলো?
এই যে সাইডে যে গ্রাম আছে না,
হুম হুম
হ্যাঁ।
ওই গ্রামের ওই ওই এলাকাটাতে না একটা মনস্টার অ্যাটাক করছিল, আমি শুনছিলাম, লাইক নেদারের কি মনস্টার শুনছিলাম, বাট আমি শিওর না, যে খবর দিছে তার কথা বিশ্বাস করার মতো না, বাট এই জন্য আর কি
আবার আবার ভাই আমার গ্রামেই খালি এই জিনিসগুলো হয় কেন ভাই?
আসলেই।
কি জানি এরকম একটা খবর শুনছিলাম, আমার মনে হইতেছে, বাট এখন আমি শিওর।
এটা কাজ করবেন, আমরা গ্রামে যেয়ে একটু ঘুরে আসবো, একবার দেখে আসবো, এমনি আমাদের ঘোরাও হয়ে যাবে, ওই
বল কি কাজ?
হ্যাঁ, চলো, চলো আমাদের ট্যুর হয়ে যাবে।
দিক দিয়ে ইয়া হয়ে যাবে,
ইয়েস।
এ তোরা কি বলিস?
যাওয়া যায় কিন্তু,
ভাই যাওয়া উচিত।
চলেন, চলেন। হ্যাঁ ভাই চলেন।
আমরা রাজি ভাই, আমরা রাজি, আমরা রাজি।
আমাদের ট্যুর হয়ে যাবে।
আমরা একশো
আমরা কিন্তু সবাই রাজি আছি।
আমরা রাজি ভাই।
রিজ ভাই তাহলে একটা
আমরা দুই
আচ্ছা শোন, তাহলে কালকে
কাজ করি,
পায়ে রাজি।
সকাল কালকে সকাল সাতটার সময়, ঠিক আছে, সবাই সুন্দর মতো আমার বাসায় চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ
আর সাইর ল্যাম্বরগিনিটা একটু পার্ক করে দেয়, বিদ্যুৎ আমার সাথে আসো।
হ্যাঁ হ্যাঁ ওকে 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 ওকে
আমি ওই আমি যাওয়ার সময় বলে যাবা না ইয়ারে, বাস বাস দিয়ে যেতে, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
বিদ্যুৎ আসো।
এই
ঠিক আছে ঠিক আছে, আমি
চলো আমরা শপিং
নেন আসো আমরা শপিং
গাড়ি ঢুকায় রাখি।
করব।
করতে যাই।
আরে চলো শপিং করতে হবে।
গ্যারেজে গাড়ি রেখে দে।
ওকে গাইস সকাল হয়ে গেছে, আজকে আমি যাবো আমার গ্রামের বাড়িতে অনেকদিন পর। ইয়ে গাইস আজকে অনেক মজা হবে এন্ড আমার আজকে ওই শয়তান ভাইয়ের সাথে দেখা হবে এন্ড আজকে গ্রামে অনেক মানুষদের সাথে দেখা সাক্ষাৎ হবে। সো এখন বাকিগুলো কি ঘুম দিয়ে উঠছে নাকি, তাড়াতাড়ি এখন যাই দেখি। সো ইরানের বাড়িতে যাই দেখি ইরানে উঠছে নাকি। এ উঠছো, তাড়াতাড়ি চলো, যাবো না আজকে গ্রামে।
আমি আর সকাল সকাল আইসা পড়ছো দেখি চলো।
আরে চলো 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 তাড়াতাড়ি চলো, এখান এখান থেকে সামিরারে উঠাই, তারপর রিজবিয়ার বিদ্যুষাপুরে উঠে আমরা চলে যাব আমাদের গ্রামের বাড়িতে। ইয়ে আজকে অনেক মজা হবে। ওকে সো দেখি এর বাড়ি ভাই এখনো বাড়ির গ্যারেজে দরজা লাগাই নাই। সো চলো যে দেখি, এ এ কি ঘুমাই নাকি ভাই, দরজা খোলা। এ উঠছো সামিরা, তাড়াতাড়ি
এই মিয়া
মিয়া।
চলো,
মানুষের জন্য দরজা খুলে।
হ্যাঁ, হ্যাঁ, আমি রেডি, রেডি, আসো, আসো।
তাড়াতাড়ি চলো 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 চলো। এখন আমরা একটা কাজ করি গ্যাস, তাড়াতাড়ি রিজভাইয়ার বিদুষাপুরে যায় ডাকি, অ্যান্ড then আমরা যাবো আমাদের গ্রামের বাড়িতে। ইয়েস অনেকদিন পর যাবো গ্যাস, সেই মজা হবে আমার গ্রামের বাড়িতে। ইয়ে সে মনে হয় অলমোস্ট এক বছর হয়ে গেছে গ্রামের বাড়িতে যাই না, আর ছয় মাস ধরে ওদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই। আমি যখন ওদের ফোন দিই ওরা কি আমার ফোন ধরে না আমি জানি না, বাট কেন লাগতেছে ওদের কি কোনো বিপদ টিপদ হলো নাকি। সো গাইস তাড়াতাড়ি চলো যে আমরা আমাদের গ্রামে যাই দেখি। ওই যে দেখো ওখানে গাইস দেখতে পাচ্তেছো আমাদের বাস চলে আসছে।
এ, বিদুষী, সকাল সকাল ঘুম উঠাই দিছ, ঘুম।
এ রিজ ভাই বাস চলে আসছে,
উঠো, বাস চলে আসছে। হ্যাঁ,
হ্যালো সূর্য ভাই।
আমরা সব কটা চলে আসছি।
বাস চলে আসছে।
ইয়ে
চলো।
আচ্ছা শোনো, কথা শোনো, এই ঘুম পুরো নাই আমার এখনো, মানে ঘুমে মাথা টাল করতেছে।
হ্যাঁ বলেন বলেন।
আরে বাসে
কথা শোনো,
আরে বাসে ঘুমিয়ে যাবেন
ঘুমাইও সমস্যা নাই।
আর শোনো, আর কথা শোনো, আরে বেটা থাম।
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
ব্যাটারে আমি কইছিলাম বাস দিয়ে যাইতে, এখন কথা হচ্ছে যে ড্রাইভার, হ্যাঁ ওই যে ড্রাইভার, ঠিক আছে, ড্রাইভারের শ্বশুর মরে গেছে, তো শ্বশুর বাড়ি গেছে, ঠিক আছে,
হয় একদম নীল কালারের বাস দিয়ে গেছে। হ্যাঁ আই হ্যাঁ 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 কি কোন ভাই,
আয় হায়!
তো আইতে পারবে না, তার বাস তো চালাই নিয়ে যাইতে হবে, আমি ঘুমাইতেছি, আমি চালাইতে পারবো না।
কি ভাই এত দূর আমি চালিয়ে নিয়ে যাব?
এরে।
বিদুষী আসো, আমরা পিছনে বসে পড়ি, আসো বিদুষী।
আয় রে
ভাই বইসা বললাম ভাই, চলো ভাই।
চলো।
বাকিরা বসো বসো বসো
হ্যাঁ।
দাও দাও, দেখে দেখে আমি আর বিদুষী এখানে বসে, বিদুষী বসো, আমার পাশে বসো।
বসো বসো বসো। ওকে সো চলো গাইস গাড়ি চালানো শুরু করে দিছি। আচ্ছা আজকে না একটু যে দূর আমি চালাবো আমি একটু শর্টকাট দিয়ে নিয়ে যাবো বুঝছো। আমি পদ্মা সেতুর দিয়ে ডানে দিয়ে যাবো, ওখান দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি আমরা আমাদের গ্রামের বাড়ির দিকে যেতে পারবো।
ইয়া,
সো গাইস তাড়াতাড়ি চলো এখন আমরা আমাদের গ্রামের সাইডের দিকে যেতে থাকি।
আর চিপস টিপস কিনে নিলে ভালো হইতো, রাস্তায় খাইতে পারতাম মনে
আরে সমস্যা নাই
ভাই
মনে।
ভাই, হ্যাঁ ভাই আমরা যেতে
খিদা লাগছে প্রচুর, কিছু নাও না ভাই।
আসলেই সকালে খাইনি চল।
সেটাই, চলো এখন গাড়ি চালাই
সব খরচ সাহির
সাইড বাড়ি যা একবারে খাবো।
আছে।
সাহির ভাই দিবে সব করো, সাহির ভাই নিয়ে দিবে।
হ হ হ, চিন্তা নেই চিন্তা নেই, গ্রামে নিয়ে যাচ্ছি, কিন্তু পকেট গ্যাস।
আর টাকা লাগলে নিস স্যার, আমার তো সমস্যা নাই, হাতে নিস, আছে টাকা।
আচ্ছা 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 ভাই, কিন্তু পকেট খালি পুরা, প্যারা নেই, রিজবের পকেট দিয়ে টাকা মারবো।
আমাতে নিস টাকা, সমস্যা নাই, আমি টাকা দিবা না তুই খাওয়াস।
ওকে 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 ওকে, চলেন চলেন যেতে থাকি। আর তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু তোমরা কি রিং গিফট পাবা। সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর না করলে কিন্তু তোমরা কেউ কি রিংটা পাবা না।
ইয়ে।
ওকে চল চল চল।
এই আমি সাবস্ক্রাইব করছি।
ওকে
আর হাল আমাদের দেবেন না নে, ও দিবে।
আমিও করছি।
চলো আমরা যাই।
কিপটা।
okay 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 so guys চলো তাড়াতাড়ি আমরা চলে যাই আমাদের গ্রাম।
এ ভাই গাড়ি এরকম করে কে?
আরে ব্রিজে উঠতেছে।
এ সাহির
আরে সিঁড়িতে উঠতেছে।
হ্যাঁ
কাজ করি না, নদীতে চলে যায় নাম।
আরে নদী দিয়ে না, সামনে ব্রিজ দিয়ে নেমে তারপর নদী দিয়ে যাই গিয়া, কি বলেন?
আচ্ছা ঠিক আছে, চল চল।
আচ্ছা ও নিয়ে যাক, তুমি ঘুমাও।
চলেন চলেন চলেন, ওখান দিয়ে তাড়াতাড়ি ওই ওই রাস্তা দিয়ে দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়।
ওকে ওকে ওকে
এত ভোরে রওনা হইছি, ঘুম পাইতেছে, ঘুমাই গেলাম।
ওকে হ্যাঁ ঘুমায় যান ঘুমায় যান, প্যারা নেই, যেতে থাকি।
চলো ঘুমায়
ওকে সো আমরা চলে আসছি অলমোস্ট, ওই যে দেখা যাচ্ছে আমাদের ওই নদীটা, দুই নম্বর ব্রিজ ধরি নিয়ে একদম ডাইরেক্ট ইয়া দিয়ে এসে চলে যাব সমুদ্র ধরে। সো চলে আসছি, গাড়িটা এবার থামাইছি।
এ বাস থামা বাস থামা বাস থামা বাস থামা বাস
হ্যাঁ হ্যাঁ ভাই
এর মধ্যে পড়বে।
থামা,
ভালো ভালো, এই গাড়িটা এখানে রেখে দিই, গাড়ি লক মেরে দিলাম। এখন কত হচ্ছে শুনেন, এখন আর ইঞ্জিন অফ করে দিছি, ওই গাড়ি ইঞ্জিন অনেকক্ষণ ড্রাইভ করছি না, একটু পর অটোমেটিক অফ হয়ে যাবে।
নাম সব নাম। আরে ইঞ্জিন অফ কর গাড়ির।
শুনেন এখান দিয়ে এখান দিয়ে নৌকা নিয়ে, ঠিক আছে, আমরা একদম দক্ষিণ দিকে যাবো, ঠিক আছে?
এই রানা নাম।
দক্ষিণ দিক দিয়ে গেলে তাড়াতাড়ি পড়বে। এখন নৌকা টোকা আছে না,
হুম।
সব এক নৌকায় চলো, এক নৌকায়।
সবাই নৌকা টোকা রাখেন। আচ্ছা আচ্ছা আপনারা যান এক নৌকায়।
ওকে ঠিক আছে, আমার পিঙ্ক কালারের
আচ্ছা আমাদের জন্য নৌকা নেন নাই ভাই?
ওই সামিরার কাছে আছে, যা।
হ্যাঁ।
ওই বাকি নৌকা টোকা রাখো সব, আমাদের নৌকা টোকা রেখে দিছে এখানে, thank you নৌকার জন্য। বাকিরা সব নৌকায় উঠতে থাকো, উঠছো?
চলো বুঝছি, চলো চলো চলো।
এই আসো।
চলো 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 উঠো উঠো, চলেন। ওকে
ওই দাঁড়াও না, সাইর চিনে আমরা আগে গেলে হবে।
ওকে সো চলেন এখান দিয়ে আমরা যাই গিয়া তাড়াতাড়ি, আমাদের দক্ষিণ সাইড দিয়ে গেলে
ওকে।
চলো চলো চলো।
এখান থেকে দুইটা ব্রিজের নিচ দিয়ে আমরা আস্তে করে চলে যাব।
শুরু। এই সবাই ফলো করো।
হ্যাঁ আমরা সবাই ফলো করো কিন্তু, নাহলে কিন্তু তোমরা হারায় যাবা।
বেড়া তোর গ্রাম কোন আইল্যান্ডের মধ্যে রাস্তা ডেভেলপ হয় নাই, নাবাল গ্রাম।
আরে সমস্যা নেই সমস্যা নেই, আসেন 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 আসেন। আরে বিয়ে দিয়ে গেলে, ব্রিজ দিয়ে গেলে আরো দশ দিন লাগবে যেতে, অনেক ঘুরে যেতে হয় ভাই, রাস্তাও ভালো না। তো চলেন এখন তাড়াতাড়ি আমরা যেতে থাকি আমাদের গ্রামের সাইডে। ওকে গাইস সো চলো গ্রামে চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছ ওই গাছটা, ওই গাছের ওখানে হচ্ছে আমার ইয়া,
চলো ভাই, বোট চালাতে চালাতে হাত ব্যথা হয়ে গেল। আহ!
ভাই আমার হাতে এমন ব্যথা হয়েছে এতক্ষণ ধরে বোর্ড চালাইতেছে।
ওই যে দেখতে পারছো আমার গ্রামের বাড়ি চলে আসতেছে। এ তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এ রে তোমরা এত নৌকা এত স্লো চালাও
এ মিয়া থামো,
এই
কেন?
আস্তে চালাও।
হ্যাঁ
সাহির, এই এক মিনিট, রাস্তা চিকন হয়ে গেছে না? আর আরো বড় ছিল না নদী আগে?
আরে ইয়া পানি কমে গেছে সম্ভবত, পানি শুকিয়ে গেছে।
শুকায় গেছে নদী। চলো।
আমরা সে আসছিলাম এক বছর আগে না।
ভাই ধাক্কা মারে চলে গেলেন বিদুষ আপু, ঠিক করলেন কামটা।
আসেন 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 আসেন, আর একটু এই নদীটা চেঞ্জ চেঞ্জ লাগতেছে।
হ্যাঁ।
ওই যে আমার গ্রাম দেখা যাচ্ছে, বাট ওইটাই কি গ্যাস আমার গ্রামের বাড়ি?
এই তোর গ্রামে আগুন কেন জ্বলতেছে?
কি?
এ ওয়েট এক মিনিট, ওয়েট, আমার গ্রামের
ধোঁয়া উঠতেছে কেন?
ইঁদুর
বাড়িতে ধোঁয়া জ্বলতেছে কেমনে?
নামো নামো নামো, বোট থেকে নামো তো এদিকে।
চলো, চলো, চলো।
আয় আমার গ্রামেরই অবস্থা কেন, এই বাড়ি
এই
আগুন, আগুন।
ভাঙ্গা। এ ভাই এরকম অবস্থা কেন?
আগুন লাগে গেছে ভাই দেখেন।
আয় হায় গাড়ি বাড়ি টাড়ি সব কিরে ভাই এখানে, আয় হায়
ওরে।
এ এ পুরো বাড়ি ঘর ভাঙার নে,
বাড়ি টাড়ি ভেঙে তো একাকার অবস্থা। এ কি হলো
সব
পুরো গ্রাম আগুন ধরে
এখানে?
জায়গায় আগুন ধ
পুরো কাহিনী কি
আয় হ্যাঁ, এই রে আমার শহরের মেইন জায়গায় তো ভেঙে ফেলছে। আয় হ্যাঁ, সব বাড়ি ভাঙ্গা।
ওহ নো!
বিদুষী, আমি যে মনস্টারের কাহিনী শুনছিলাম এটা কি তাহলে সত্যি অ্যাটাক করছে এসে না?
এ ভাই, এ ভাই আমার বাড়ির এদিকে কি অবস্থা হয়ে গেছে।
হইতে পারে। সাইডকে বলি চলো।
এই সাহির, হ্যাঁ এদিকে আয়, এদিকে এদিকে আয়।
হ্যাঁ বলেন, দাঁড়ান দাঁড়ান আসতেছি।
শোন, আমি যেই মনস্টার অ্যাটাকের কাহিনী শুনছিলাম ওটা তাহলে অ্যাকচুয়ালি ট্রু ছিল,
হ্যাঁ, আর আমার গ্রামের উপরেই হয়েছে মনস্টার অ্যাটাক।
ওটা তাহলে ঠিকই ছিল। বিদুষী, তাহলে আমাদের বাকি ইনফরমেশন কালেক্ট করতে হবে, বুঝছো?
হ্যাঁ, ঠিক বলছো।
হ্যাঁ শোন সাহির, গ্রামের
হবে।
বলেন বলেন।
মানুষজন কোথায় খোঁজ লাগা আর তোর ছোট ভাই কোথায় খোঁজ লাগা, ঠিক আছে?
ওই শয়তান রে কই
বিদুষী এদিকে আসো,
ওকে।
পাই এখন?
চলো আয়, আমরা আমরা আসতেছি, আমি একটু ইনভেস্টিগেট করবার ওই ওইখানে খোঁজ খবর নিয়ে আসি। আসো তো বিদুষী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ইয়ে নেন, আর বাকি তোমরা এদিকে সাবধানে থাকো, আমি একটু এদিকে আশেপাশে একটু ঘুরে আসি, ঠিক আছে? ওকে সো চলো গাইস, এখন যে আমি আমার বাড়ির দিকে যাই, মানে গ্রামের মধ্যে আমার যে বাড়িটা আছে ওইটা দেখি। এই যে আমার গ্রামে এখান থেকে আর আমার বাসাটা এখানে। সম্ভবত এখানে আমার একটা ভাই থাকার কথা, ওই শয়তান ভাই যে আমাকে কেন জিনিস সহ্য করতে পারে না। যাক ভাই, একটা কথা, গ্রামের সাইডে সবকিছুই ধ্বংস হয়েছে, বাট আমার বাড়িটা দেখো গাইস পুরো ঠিকঠাক আছে একদম। তো ওই দিক দেখতেই পারতেছো গাইস তোমরা, পুরো ভেঙে চুরে একদম পুরো ডিস্ট্রয় করে ফেলছে। আর দেখি এদিকে আমার ভাইটা আছে নাকি। এ তো তাই যদি দরজা খুলে এ আইসা গেছে।
রে আরে আমি তো বাসায় ছিলাম, তোর কোন দিক দিয়ে আসছে এত রাত করে?
তুই কোন দিক দিয়ে আসলি? তো তুই এতদিন ধরে ফোন দিলে ফোন ধরো না কেন? হ্যাঁ,
তোর ফোন আমি ধরে কি করবো? তুই খোঁজ খবর নিস যে আমি ফোন ধরবো তোর?
তা ফোন দিয়েই তো খোঁজ খবর নাই।
ফোনটা খোঁজ খবর নেই আমি জানি না, তুই আসিস না কিছু না, তোর ফোন ধরে আমি কি করবো? আমার টাইম নষ্ট কেন করবো আমি?
আজও ফোন দিয়েই তো তোর খোঁজ খবর নিবো, বলদ নাকি? হ্যাঁ, এক এক বেশি একটা কানের নিচে থাপড় মেরে ইয়ে করে দেবো, বেশি বারবার ফোন ফোন দিয়ে ইয়ে করে।
এ মারবি না কিছু না ভালো। বেশি মাইরে দেখা, আমি দেখাচ্ছি আমাকে করে মাইরে দেখা।
আর এখানে হয়েছে কি এটা কও
আরে এই জায়গা তো কয়েকটা তিন দিনে কয়েকটা মহাবাই ছিল, লাল লাল কালারের উঠতেছিল, বলতেছিল আমাদের সিটি ধ্বংস করবে, আমার মারা করছে আরো বেশি করে ধ্বংস করে দিয়ে গেছে।
আমাকে। ইঞ্জিন মনে হচ্ছে তুই কোনো আকাম করছিস, ওই আকাম দিয়ে জিনিসগুলো হয়েছে।
আমাকে তোর মতো না আমি আকাশ করবো? হ্যাঁ, আমার টাইম আছে, আমার টাইম নষ্ট করি না আমি।
তোর কি টাইম আছে? আচ্ছা এটা তাহলে এখানে এত ঘটনা ঘটেছে, তা আমরা একটু ফোন করে জানাতে পারো না?
আর আমার অনেক টাইম আছে। তোর নাম্বার আমি ডিলিট করে দিছি।
বেশি পাক না হয়েছে। দেখছো গাইস কত হারামির হারামি এটা। আচ্ছা আসো এদিকে আসো, দেখি এদিকের খোঁজ খবর কি। আর গ্রামের বাকি মানুষ কই, মরে গেছে নাকি সব?
গ্রামের বাকি মানুষ পড়ায় গেছে, আমি খালি আসি।
ও তুমি আসো, তুমি কেমনে আসো না তা জানি ভালো মতোই। আসো গাইস দেখি এদিক রিচ ভাইরা তো খোঁজ খবর নিতে গেছি, দেখছো গাইস আগুন।
ওরা তো আমরা বলে যে বাইরের লোক আনছিস,
চুপ যা, আগুন লিবা।
ওরা এখন লিভার তুই, আমি করতাম না কাজ।
আই দেখছো কতটা হারামির হারামি ভাই এ। আসলে এই দিক দিয়ে তো ভাই পুরা পুড়ে টুরে একাকার হয়ে গেছে। এখন
তোরাও এর মধ্যে ফালাই দেওয়া উচিত জানিস।
দেখো এদিক দিয়ে তাড়াতাড়ি কাজ করি, এদিক দিয়ে তাড়াতাড়ি কাজ করি। দেখো এদিক দিয়ে কিছু পাওয়া যাবে কেমনি কি করবা রে বলো। হ্যাঁ রে বলার তুই চালাক থাকলে গ্রামের এই অবস্থা, তুই এখানে থাক, এটা বিশ্বাস হয় না আমার কোনো সময়।
হ্যাঁ, আমি আমি সারা আকাশে।
আচ্ছা আসো গাইস, দেখি এই সাইড দিয়ে আশেপাশে কোনো কিছু এখন কেমনে কি করবো এটা বলো। তুমি তো গ্রামের পাবলিক, তুমি তো এই সাইডে থাকো, বলো কাহিনী বলো আমারে।
আমি গ্রামের পরে তুই কি তুই কি মহাকাশে পাবলিক? তুই একটা গ্রামের পাবলিক।
আরে দেখছো সব কটা কথায় তেরা ভাবে বলবে, একটা কথা ভালো মতো বলতে পারে না। আমি বলতেছি এটার এখন সমাধান কি, সমাধান বলো।
সমাধান আমি কি করে জানবো? আমি না বড়, তুই বাইক কর সমাধান।
এই দেখছো গাইস, ইচ্ছা করে না জুতাটা খুললে একটা কানের নিচে থাবর মারি। গ্রামের এই অবস্থা, তারপর ওই আছে এই এখন ওনার ইগো নিয়ে বইসা, তো ইগো নিয়ে তুই থাক।
এ মানুষকে মারবি না বললাম।
তোরে তোরে তো লাঠি লুঠি দাঁড়াতে আমাদের এটা যে ইয়ে থাকতো না পাশের বাড়ি, হ্যাঁ এই চাচাই কই গেছে?
এই দেখ দেখ। আর পাশের বাড়ি, পাশের বাড়ির চাচা তো চাচির সাথে পড়াই গেছে।
এই রে,
হ্যাঁ, সবাই তোর মতো খারাপ হয়ে গেছে।
ও তুমি একা খুব ভালো, তুমি গ্রামের বিপদের মধ্যে বাসার মধ্যে তালা মাইরা বইসা থাকো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার গ্রামের একদম বেহাস, তোমরা দেখতেই পাচ্ছ আমার গ্রামের একদম কি বাজে একটা অবস্থা। আর এখান দিয়ে এরে বইলেও তো কিছু হইতেছে না, কারণ এই যে ইগো মারতেছে আমার সামনে। শোন তুই এটা কাজ কর, আমার সাথে আয়, ওখানে আমরা মারপিট করি।
আহ, তুই রাখ, আমি যাচ্ছি, আমার গ্রামে আর ভালো লাগতেছে না।
শোনো শোনো, মনস্টারে মারতে হবে, আবার গ্রামে যাবি কই এখন?
তুই
তুই তোর তো গ্রাম এটা।
তোর উপরে থাক, আমার অন্য গ্রামে যাবো, আমার গ্রাম ভালো লাগতেছে না। উপরে তুই চলে আসিস, আমার টাইম ওয়েস্ট হচ্ছে অনেক, আমি গেলাম।
ভাই হারামির একটা লিমিট থাকে ভাই, এই হারামির লিমিট ক্রস করে দেখছো ভাই কতটা বজ্জাত। এই সময়ে ও ছাইরে এখন গেল গা আরেকটা গ্রাম। দেখছো ভাই হারামির একটা লিমিট থাকে, ওই অবস্থায় গ্রাম ছেড়ে চলে গেল আরেকটা গ্রামে। সো চলো এখন ওইদিকে যাই, রিস ভাইদের দেখি রিস ভাইয়েরা আসছে নাকি। এই ভাই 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 ওইটা কি মনস্টার এটা করতেছে? এই মনস্টারই তাহলে আমার শহর পুরো ডিস্ট্রয় করতেছে। এই ভাই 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 তাড়াতাড়ি ওর কি কোন দিক?
মার বেটাকে মার।
এ এ ভাই আমার উড়ে মারে দিছিল রে, এ ভাই আমার কই ফেলে দিল রে।
সাহির এদিকে আয়, এদিকে আয় সাহির, এদিকে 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 এদিকে।
দাঁড়ান দাঁড়ান, আসতেছি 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 আসতেছি। এ ভাই ও তো আমারই এটা
আরে বিদুষা
নিচে আসো।
করতেছে।
মারেন,
আরে
এদিকে আসো, এদিকে আসো।
শোন সাহির, এই সম্পর্কে আমি সব জানতে পারছি, এই সম্পর্কে সব জানতে পারছি।
আসতেছি আসতেছি। এইটাই কি সে ওই মনস্টারটা যে আমার এই গ্রামের বাড়ি নষ্ট করছে পুরো?
এদিকে
প্লিজ ভাই বন্দুক টন্দুক কিছু থাকলে দেন আমারে।
এদিকে আয় সাহির, এদিকে আয়। সাইর এগুলা নে, এগুলা
হ্যাঁ হ্যাঁ
ও ভাই
নে, সাইর এগুলা নে, এগুলা নে, ধর ধর ধর, তাড়াতাড়ি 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 এদিকে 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 এদিকে, সাইড আয়, সাইড আয়, সাইড আয়, সাইড আয়, সাইড আয়, সাইড আয়, কথা কথা এদিকে আয়
তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন, সব দেন সব দেন। আরে উড়ে ফেলে দিচ্ছে। আরে গাছের এই সাইডে আসেন, গাছের এই সাইডে আসেন, দাঁড়ান দাঁড়ান।
মার ইয়ানা মার।
সাইর, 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 এদিকে আয়।
মারেন।
আরে উড়ে দিচ্ছে রে ভাই, আমারে এম ব্লক করে রাখছে।
আরে কভার আয়, এনে নে সাইর, এগুলা ধর।
ভাই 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 দেন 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 তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন।
আর এদিকে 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 এদিকে, কথা শোন
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই, এদিকে চলে আসছে, এদিকে চলে
আমার সাথে তাড়াতাড়ি, তুই দৌড়া, তুই দৌড়া, তুই দৌড়া।
আচ্ছা আচ্ছা
এ তোমরা ওরে
আসছে, দৌড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো, তুই দৌড়া। ব্রিটিশ ওদের কভার করো, কভার করো, কভার করো, এদিকে আয়।
ভাই ভাই আমি আমি দৌড়তে আমি পালাচ্ছি আমি পালাচ্ছি।
দিচ্ছি, দিচ্ছি, তোমরা যাও, তোমরা পালাও, পালাও।
আচ্ছা এর কাহিনী কি এটা বলেন।
শোন, কথা শোন, তোর কাহিনী বলার জন্য তোর এদিকে রাখছি।
হ্যাঁ
ফাঁকায় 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 ফাঁকায়।
আচ্ছা বলেন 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 তাড়াতাড়ি বলেন।
শোন শোন শোন, মেনলি এটা হইতেছে অভিশপ্ত একটা ঘাস যেটা রেসপন্ড করাইছে তোর তোর বেয়াদব ভাইটা রেসপন্ড করাইছে।
হুম হুম আচ্ছা,
এবারটা না ভুল, ও ভুল করে উল্টাপাল্টা কাজ করে ফেলছিল, ইভিলিসের সাথে কি না কি করছে, পরে সে কারণে রেসপন্ড হয়ে গেছে, ঠিক আছে?
I high ওই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও ভাই হ্যাঁ
ইভিলিসের সাথে তোর ছোট ভাই হাত মেলাইছে, মেলাই কাজ আকাম করছে। এখন এটা একমাত্র তুই মারতে পারবি, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
তোর ভাইয়ের ডিএনএ দিয়ে এটা বানানো হয়, এটা তোর ভাই মারতে পারবে, নাহলে তুই মারতে পারবি, ঠিক আছে?
হুম হুম
স্যার আমরা কেউ মারতে পারবো না। এন্ড আমরা এটারে কোন মতো কভার দিচ্ছি। এখন তোর করতে হবে কি, তোর আমি একটা ইয়া দিচ্ছি, দাঁড়া ওয়েট কর, এখানে আমার কাছে আছে যে এটা আমি পাইছি, খোঁজ খবর যেখানে নিছিলাম সেখানে পাইছিলাম।
হুম আচ্ছা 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 হ্যাঁ
এই ম্যাপটা নিয়ে,
ওহ মাই গড!
এই ম্যাপটা নিয়ে সোজা সুন্দর মতো চলে যাবে একটা টেম্পেলে।
হুম
টেম্পেলে যাওয়ার পর একটা হগলিনের মতো মনস্টার মারতে হবে, ওটা মারার পর তুই একটা পাবি হইতেছে কি বলে তো, আরে ভাই মাইরে ভাই রে ভাই
ভাই ভাই এরা গুলি মারো
এই রানা
মার এদিকে,
তো ভাই,
মার।
দাঁড়া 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 দেখি,
এ হাফ হেলথ এসে গেছে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাফের দিকে এসে।
ভাই আমার অবস্থা খারাপ, আমি
মারতে পারবি না, হেলথ
আচ্ছা আমি
মরে
আবার ফুল হয়ে যাবে, লাভ নাই, হেলথ ফুল হয়ে যাবে, মারতে পারবি না।
তাড়াতাড়ি আমি আমি তাড়াতাড়ি ওখানে যেয়ে তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি যেয়ে এগুলো নিয়ে আসি।
একটু পরে আমাদের সবার এখান থেকে ভাগাই দিবে। তুই যে শোন শোন শোন, একটা হগলিন আছে, হগলিনটা মেরে তীরা তীরা ধনুক নিয়ে আসবি, ওটাতে মারতে পারবি।
হ্যাঁ হ্যাঁ ওকে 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 আমি তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি চলো চলো চলো।
ওকে, দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার। এই কভার দাও কভার দাও কভার দাও কভার দাও কভার দাও কভার দাও কভার দাও।
ওকে গাইস, সো তাড়াতাড়ি চলো এখান থেকে আমি তাড়াতাড়ি ওই কোঅর্ডিনেটে যাই, যে কোঅর্ডিনেট আমার রিচ ভাই দিছে। এই ম্যাপে গেলে বলে আমি ওই মনস্টারটারে মারতে পারবো, আর ওখানে ওরা ওনারা মারপিট করতেছে, প্যারা নাই। সো তাড়াতাড়ি চলো গাইস, আমি এখন তাড়াতাড়ি যাই ওই ম্যাপ যে ওই জায়গাটায় যাই, কোঅর্ডিনেটে যাই, ওখানে বলে এটা কি আছে, ওর সাথে আমার মারপিট করতে হবে। সো চলো তাড়াতাড়ি গাইস যাই মারপিট করে আসি আমরা ওই মনস্টারের সাথে। এখন আমার হাতে আছে একটা অ্যাসল্ট রাইফেল, আর রিজবে কতগুলো গান টান দিছিল, আরও কয়েকটা গান টান আছে, আগে অ্যাসল্ট রাইফেল দিয়ে দেখি মারতে পারি নাকি। সো তাড়াতাড়ি চলো আমরা ওই মনস্টারের ওইদিকে আমরা যাই। ওকে গাইস, সো তাড়াতাড়ি চলো। এই আমরা এসে গেছি এই কোঅর্ডিনেট, এই ভিলেজে আসছিল। এটা হচ্ছে বলতে গেলে আমার লাইক ওই গ্রামের বাড়ির পাশের একটা অঞ্চল। এন্ড দেখি এই জায়গায় কি পাবো, বড় আর অ্যারোটা দেখি পাই নাকি, পেলে আমি এই মনস্টারগুলোরে তাড়াতাড়ি মেরে ফেলতে পারবো। ওকে সো দেখি এখানে দেখতে পারছো কতগুলো ফক্স বসে আছে। এখন এই সাইডে কোন দিক দিয়ে কি করবো? হ্যাঁ এখানে এটা বলে হগলিন, এই খাবার পেয়ে গেছি ভালো। এখানে কোন দিক দিয়ে বলে হগলিন মধ্যে এটা কি থাকতে হবে, ওইটারে বলে মারতে হবে। আচ্ছা আগে আশেপাশে একটু ঘুরে নিই, দেখি এখানে কোনো দিকে কিছু আছে। ওই দিক দিয়ে আসছি, এখানে কি এটা কোনো রাজার বাসা মনে হয়, এদিকে আমার খোঁজ খবর নাই, বাট সম্ভবত এটা কোনো রাজার বাসা টাসা হবে। তো দেখি এখানে আগাতে থাকি, দেখি ওই ওই ওইটা কি ভাই, এত বড় মনস্টারের সাথে আমার এখন ফাইট করতে হবে। এ ভাই আমার মারতে আসতেছে, এ পালা এ পালো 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 পালো। এ ভাই দূরে ভাই, ওরে ভাই এ তো পুরো হাতি ভাই, পুরো হাতি। আরে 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 এ ওয়ালে উঠার জায়গা আছে, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি এইখান দিয়ে উঠতে হবে আমার, নাহলে ওইখান দিয়ে আমার মেরে ফেলবে। তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো উপরে এসে। আচ্ছা এটা কাজ করলে হয় না, এই যে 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 উপর দিয়ে মারবো, ওরে ওরে ভাঙতে পারে। এই গুলি মারো গুলি মারো গুলি মারো গুলি মারো গুলি মারো। এ ভাই এ গুলি মারো। আচ্ছা তাড়াতাড়ি, এই ভাই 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 সব জিনিসপত্র নাও, সব জিনিসপত্র নাও, বুলেট দিয়ে তাড়াতাড়ি মারো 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 মারো। ভাই এ তো ভাঙচুর লাগিয়ে রাখছে নিচে, আদৌ কি ড্যামেজ খাচ্ছে নাকি এটা বুঝতেছি না। ভাই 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 মারো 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 মারো, গ্রেনেড মারতে থাকো, গ্রেনেড মারতে থাকো। এরে ধরো তো ড্যামেজই খাচ্ছে না গাইস, দেখো। এ ভাই আমারে ফেলে দিল, ভাই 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 আমারে মারে ফেলবে রে। এ ভাই এ মরে নাকি? এ ভাই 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 গান লোড মারো, গান লোড মারো, গান লোড মারো তাড়াতাড়ি। আর পালাও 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 পালাও, গান লোড করো, গান লোড করো। আমি বুলেট কি শেষ? ভাই বুলেটও শেষ হয়ে গেছে। ধরো ধরো ধরো, এটা মারতে হবে, এটা মারতে হবে, মর না। কি ভাই এ মরে না কেন? ভাই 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 গুলি মার, গুলি মার। কি রে ভাই ড্যামেজই খায়নি কি ভাই, গন্ডা চামড়া নাকি ওর? ভাই ড্যামেজই খাচ্ছে না আজও। ইয়ে ভাই পালো পালো পালো। এই ভাই সব গানের ইয়ে অবস্থাও তোমার শেষের দিকে আসছে। আচ্ছা, এইবার মিনি গান দিয়ে মারি। ভাই ও ড্যামেজই খাচ্ছে না কিছু দিয়ে, দেখো। এ ভাই গাইস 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 তাড়াতাড়ি ওর উপরে এইবার গ্রেনেড মারতে থাকি আমরা ধুমসে। ভাই এই যে গ্রেনেড মারলে আমার মতো হয়ে যাবে, একসাথে দশ বারোটা গ্রেনেড মারে পালায় যাও, পালাও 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 পালাও। গ্রেনেড এ মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে। কিন্তু ও তো মরলো, কিন্তু আমি যে জিনিসটা পাবো ওই জিনিসটা কিন্তু আমার দেই নাই। দেখো গাইস এখানে আমি যে জিনিসটার জন্য এত কষ্ট করলাম ওই জিনিসটা কিন্তু এনে পেলাম না। তার মানে এই মনস্টারটা কি ফেক ছিল? এর সাথে এখন কি আমার আরেকটা মনস্টারের সাথে ফাইট করতে হবে নাকি? আচ্ছা আসো এটা কাজ করি, যেহেতু এটা লাগতেছে মেন জায়গা, দেখি এটার ভিতরে ভাই এগুলো কি। আচ্ছা একটা কাজ করি, আসো এখানে ভিতরে যাই একটু, এখানে এই বাড়িগুলো একটু দেখি। এখানে চেস্ট আছে কয়েকটা জায়গায়, দেখি এখানে কিছু পাওয়া যায় নাকি। ওকে গাইস চলো এখানে আশেপাশে কিছু আছে নাকি দেখি। এখানে ব্যারেল ট্যারেল আছে, এগুলোর মধ্যে পাওয়া যেতে পারে, কারণ বলছিল তো এটা মনস্টার এটা করলে ওর পরে পাবো, বাট মনস্টার তো কিছু ড্রপ করলো না। এখানে কিছু আছে ভাই? এটি এগুলো কি সিক্রেট বেস নাকি? দেখি তো উপরে টুপরে যায় দেখি গাইস কিছু পাওয়া যায় নাকি, কারণ আমরা এই জিনিসটা নিয়ে তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওখানে অনেকক্ষণ হয়ে গেছে, রিচ বাইরেও সামাল দিতে পারবে, বাট তারপর এটা ভয় লাগে না। আচ্ছা এইদিকে কিছু নাই, একটা কাজ করি এদিকে। এই এই গাইস দেখো এই যে বউ আর এরও পেয়ে গেছি। এ তাড়াতাড়ি চলো, পেয়ে গেছি। এইবার আমি মনস্টারগুলো মেরে ফেলবো, প্যারা নেই, তাড়াতাড়ি চলো। আরে একটা কাজ করি গেছি, এইসব গান টানের এখন আর আমার দরকার নাই, এগুলো হুদ্দাই মানে এগুলো নিয়ে তাড়াতাড়ি চলো গাইস, আমি আমার ওই গ্রামের সাইডে ওইদিকে চলে যাই, যে আমি ওদের সেভ করি। তাড়াতাড়ি চলো এবার। গাইস চলে আসতেছে, ওই যে দেখো ওই যে বোম মারতেছে এখনো, এটাই বোম মারতেছে। কিন্তু এটা জিনিস, এই রিচ ভাইরা কই গেল? এখানেই তো ছিল ওনারা, ওরা গেল কই? এ ভাই পালা গেল নাকি ওরা, নাকি মরে গেল ভাই? এ ভাই বোম মারো, বোম মারো, বোম মারো, বোম মারো, বোম মারো, বোম মারো ওর গায়ে। এই দাঁড়াও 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 দাঁড়াও, ওর হেলথ অনেক কম, বাট রিচ ভাইরা গেল কই এটা বুঝতেছি না। ওর গায়ের দিকে তো বোমই লাগতেছে না গাইস দেখো। আচ্ছা একটা কাজ করি এবার, ধরো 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 আগে একটু বোম দিয়ে একটু ড্যামেজ ওর দিয়ে দিই, ড্যামেজ না দিলে পারবে না আমার মনে হয়। অ্যারোটা কেন জানি আমার লাগতেছে না আহামরি অত ভালো, বা দেখি ড্যামেজ কমে নাকি ওর, কমতেছে না তো গাইস দেখো। ধরো ধরো বোম মারো, বোম মারো, বোম মারো, বোম মারো, গ্রেনেড দিয়ে যদি ওর ড্যামেজ খায়।
আচ্ছা গাইস, এখন একটা কাজ করি, এখন মোমেন্ট অফ the truth, আমি যে এটার জন্য এত কষ্ট করতে গেছিলাম এন্ড রিস ভাইরা কুইক জানি না, বাট অ্যারোটা আমি এবার মেরে দিই। থ্রি টু ওয়ান, মারো মারো, মরে গেছে গ্যাস গ্যাস গ্যাস, মরে গেছে মরে গেছে গ্যাস। এই দেখছো কি হঠাৎ লাভা ইয়ে গেল, বাট এখানে লেভেল ড্রপ করছে, অ্যারাউন্ড তিরিশ লেভেল মতো ড্রপ করছে দেখি। ওকে গ্যাস, সো আমি মনস্টারটারে মেরে ফেলছি, বাট এখন আমার কত এখানে রিস ভাইরা গেল কই, রিস ভাই আর বাকি টিম মেম্বাররা গেল কোথায়? ওরা কি উধাও হয়ে গেল নাকি ওদের আবার কিছু আটকে টাটকে নিয়ে গেল, বা তাও বুঝতেছি না কি করা যায় এখন। গ্যাস তোমরা বলো। তাই একটা কাজ করি, আমি আস্তে করে এখানে গ্রামের তো আমার আর অবস্থা যা খারাপ, আমার ভাইটাও তো পালালো, তো এটা কাজ করি গ্রামে এরকম অবস্থা রেখে চলে যাবো, কারণ এই ঠিকঠাক করতে গেলেও আমার অনেক দিন টাইম লাগবে। বাট আগে আমার রিসবের খোঁজ খবর নিতে হবে। এখন তাড়াতাড়ি আমি আমার গ্রামে, তাড়াতাড়ি আমি এখন রিসনগরে যাই গিয়া। সো চলো চলে যাই আমরা এখন রিসনগরে। ওকে গাইস, চলে আসছি আমার গ্রামের বাড়ি, সবকিছু ঠিকঠাক করে চলে আসছি। এরা কি রে ভাই, আমার বাড়িতে ভাই আমার বিএমডাব্লিউ আপনারা কি করতেছেন ভাই?
এই সাহির কিরে
আ কই না তো কিছু করিনি, কিছু
বিএমডব্লিউ
আম, ভাই
করিনি।
এটা শোন, কথা শোন, কথা শোন, কথা শোন, তোরে মেইনলি যেটা বলবো, এ কি পানি ঢালছিস?
বিষয়, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
শোন কথা শোন,
এরা আমার বাড়িতে এখানে কনস্ট্রাকশন চলতেছে, আমাকে না বলে কিন্তু।
এদিকে শোন, কথা শোন, খুব মনোযোগ দিয়ে শুনবি কথা, ঠিক আছে?
হ্যাঁ বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন বলেন,
লাস্টে ওখানে যে মনস্টারের সাথে আমি ফাইট করতেছিলাম, মনস্টারের সাথে যখন আমি ফাইট করতেছিলাম তখন মনস্টারের মনে কর সবাই মিলে এমন গণ দেওয়া শুরু করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ও তার মনে কর পারতেছে না, মরে যাবে মরে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তখন মির্জাফরি করছে, আমাদের টেলিপোর্ট করে এনে পাঠাই দিছে।
I high ভাই, জানেন আমার কত কষ্ট হয়েছে ওই দুই মনস্টারে মারতে, যে আমার পুরো জানবার হয়ে গেছে। তার মধ্যে আমার এক হতবাগা ভাই, ঠিক আছে, মনস্টার দিকে সে চলে গেছে আরেক গ্রামে ঘুরতে,
মার ধরে মার।
ওর
ওরা মাইরে আসছি
আ
কিছু করার নাই এখন।
আমি।
তবে এটা তবে একটা জিনিস আমি জানতে পারছিলাম ওই যে এক্সপ্লোর করে যে মনস্টার একমাত্র তুই ছাড়া কেউ মারতে পারবে না। এখন তোর গ্রামে এটা করছে তো, নাহলে তো এতদিন কিং মেরে দিত, ঠিক আছে?
আচ্ছা তাও ঠিক, এখন গ্রামে সবকিছু ঠিক করে একদম পরিষ্কার টরিষ্কার করে দিয়ে চলে আসছি। বাট আমি একটা জিনিস বুঝি না রিস ভাই, খালি আমার গ্রামের বাড়ির দিকে এরকম বিপদ হয় কেন?
কই তোর গ্রামে এই না তো দুইবার রিস্ক করে যে পরে হয় সে তুলনায় কিছু হয় না।
বাট গ্রামের দিকে এটা একটু আমার কাছে ইয়া লাগে,
বিদু চলো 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 বিদু, একটু যাইতে পারছো বিদু, আসো
তোর গ্রামটা কার্সড হয়ে গেছে আমার লাগে।
চলো, আসো আসো বিদু, আসো আসো বিদু।
আমারও তাই মনে হচ্ছে বা গ্রামটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না,
আচ্ছা শোন,
আচ্ছা, থাক।
এমন জায়গার মধ্যে কে মাছ ধরে ভাই?
এটা
ভাই এখানে
হ্যাঁ।
আরে না না, আমারে আমারে বলছিল ওই বাবা বলছিল মাছ উঠবে হেনতে বলছিল, আমি না ধরতো দেখতাম।
মাছ আসবে, হ্যাঁ এখান থেকে তিমি মাছ উঠবে।
আরে
কি কও এসব?
আরে একদম সামিরারে নিয়ে চলে যাবে।
নাঙ্গা বাবা কইছে, নাঙ্গা বাবা কইছে।
আহ এদের গ্যাস সবার গেছে, মাথা গেছে।
আরে না বাবার কথা বিশ্বাস করছো তোমরা? চলো।
আর চলো চলো বিদু চলো।
আহ সো এদের সবার মাথা গেছে।
এই থাক সাইড গেলাম।
Okay bye bye. So guys, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে সবার কাছে মজা লেগেছে। যদি এই ভিডিওটা মজা লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এন্ড সাবস্ক্রাইব করলে তোমরা একটা কিচেন পাবা। এন্ড তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye guys.